একটা হেলদি স্বাস্থ্যকর খাবারকে কীভাবে অস্বাস্থ্যকর খাবারে পরিণত করতে হয় সেটা আমার কাছ থেকে আপনারা শিখতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে খুবই স্বাস্থ্য সচেতন হয়ে গেছিলাম। মনে মনে করতাম যে কোনো কিছু খাবো না, আর মানে বাইরের ভাজা পোড়া একদম তেল ঝাল এগুলো থেকে দূরে থাকবো। কিন্তু দুই দিন পরে যা তাই, বাইরের ভাজা পোড়া দেখলে লোভ সামলে নিতে পারি না, আবার গেছি স্বাস্থ্য সচেতন হইতে। তো যাই হোক, ডায়েট করবো এই জন্য দুইটা বিটরুট কিনে নিয়ে এসেছিলাম, বাট ফ্রিজে থাকতে থাকতে এটার অবস্থা খারাপ হয়ে গেছে। এখন চিন্তা করলাম এই দুইটা দিয়ে কিছু একটা করা যায় নাকি। তো ফ্রিজ খুলে দেখলাম আসলে ভালো আছে কিনা। তো প্রথমে একটা যখনই বের করলাম তখনই তো আমার অর্ধেক টাকা নষ্ট। আরেকটাও আছে, দেখি আরেকটা ভালো আছে কিনা। যাক, একটা তো ভালো আছে, পুরো টাকাটা ওয়েস্ট হয় নাই। তাহলে আমি আমার রেসিপিটা করতে পারবো ভালো মতোই। এটাকে ফ্রিজ থেকে বের করে বাইরে নিয়ে যাই। এবার কাটাকাটির স্টেজে চলে গেলাম, মানে কয়েকটা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিব। আমি বিটরুটগুলো ভাজি করব। ভাজি বলতে যে আলু ভাজি যেমন করে না, ছোটো ছোটো ঝুড়ে ঝুড়ে আলু ভাজি যেমন হয়, তো বিটরুটগুলো অমনই ভাজি করব। এই জন্য বিটরুটের উপরে যে খোসাটা ওটা ফেলে দিব। তো পিলার দিয়ে পিল করলে ভালো হতো, বাট পিলারটা খুঁজে পাচ্ছি না, কে যেন পিলারে বারোটা বাজায় দিছে, আর কাজের সময় কোনো কিছু পাওয়া যায় না। তো যাই হোক, চাকু দিয়ে একটু ছাড়িয়ে নিব, হাতে যেন না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। এই চাকুটা এমনিতেই অনেক ধার, একবার যদি হাতে লাগে তাহলে হয়েছে খাওয়া দাওয়া আজকে। তো যাই হোক, খুব সাবধানে বিটরুটগুলো কেটে নিলাম, ছোটো ছোটো টুকরা করে নিলাম। এখনই দেখতে অনেকটা সুন্দর লাগছে। এবার এটাকে খুব সুন্দরভাবে ভালো মতো পরিষ্কার করতে হবে, এই জন্য একটা ঝুড়ি নিয়ে নিব। আরে বাহ, এ তো খাজানা, পেঁয়াজ পেয়ে গেছি, পেঁয়াজ আর কাটা লাগতেছে না, বাহ খুব সুন্দর। তো যাই হোক, পেঁয়াজটা আলাদা করে রাখি, এগুলো রান্নার সময় কাজে লাগিয়ে দিব। এখন ঝুড়িতে বিটরুটগুলো উঠিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিব, তিন চারবার করে ধুয়ে নেবো, কারণ বিটরুটের মধ্যে এমনিতে অনেকটা ময়লা থাকে। এবার যে বাকি কাটাকাটিগুলো আছে সেটা করে নিব। কাটাকাটি কিছুই নাই, মরিচ আর রসুনগুলো একটু পিস পিস করে নেব। প্রথমে মরিচটা মাঝখান থেকে চিড়ে নিব, আর ভিতর থেকে নাড়ি ভুড়ি যা আছে সব বের করে ফেলবো, আর রসুনগুলো একদম কুচি কুচি করে ফেলবো। আর যেহেতু এটা স্বাস্থ্য সচেতন খাবার, তো এই জন্য তেল একটু কম করে ইউজ করতে হবে। তো একটু কম তেলের বিটরুটগুলো দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা হালকা রেখে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে একটু হলুদ আর যে কাঁচামরিচগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপরে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে দেবো। দুই তিন মিনিট ঢাকার পরে ঢাকনাটা উঠিয়ে দেখলাম অনেকটা ঘ্রাণ বেরিয়েছে। এই বিটরুটের ঘ্রাণটা মানে একটা লাল শাকের মতো মনে হইতেছিল, যে লাল শাক খাইতেছি এমন। তো যাই হোক, তো অনেকটা নাড়াচাড়া করার পরে যে রসুন আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এগুলোও একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। আর সাথে মেন ইনগ্রিডিয়েন্ট মানে লবণ, লবণ ছাড়া তো কোনো কিছুই সম্পূর্ণ না। তো লবণ দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তো যেহেতু লবণ দিয়েছি, তো এই জন্য পেঁয়াজ আর মরিচটা যাতে আরেকটু নরম হয় এই জন্য একটু ঢেকে রেখে দিলাম। তো বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে এই তো লাল শাক ভাজি, সরি বিটরুটের ভাজি তৈরি। এখন এটা খেয়ে দেখা যাক কী করলাম এতক্ষণ ধরে, রেজাল্টটা কী আসলো। তো কড়াই থেকে প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম। তো দেখতে অনেকটা সুন্দর লাগছিল, আসলেই মনে হইতেছিল লাল শাকই হবে হয়তো, যে প্রথমে দেখবে সে মনে করবে লাল শাকই খাইতেছি। তো যাই হোক, পরে একটু ভাত নিয়ে নিলাম, ভাতের সাথে এই তো একটু বিটরুট ভাজি। দূর অনেক গরম, একটু ফ্যানের নিচে রাখি, স্বাভাবিক হোক, তারপরে খাইতেছি। তো পাঁচ মিনিট পরে যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, মানে হাত দেওয়ার মতো অবস্থা হয়েছে, তখন এই যে নিয়ে নিলাম। তো প্রথমে ভাতের সাথে খুব সুন্দরভাবে মাখায় নিলাম। খেয়ে দেখি আবার কী হয়েছে এটা এখন।
Nice.
এটা আসলে অনেক মজা। আমি ভাবছিলাম কি না কি হবে, বিটরুটটা এমনিতে একটু পানসে টাইপের হয়। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।